লোকজন আগে লাইভে আসুক, এরপর প্রশ্ন উত্তর পর্ব শুরু করবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামিক প্রশ্ন উত্তর নিয়ে আসছি। যারা যারা মুসলমান জানার ইচ্ছা, প্রশ্ন উত্তর দিতে ইচ্ছুক, অবশ্যই সকলে কমেন্ট করে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। লোকজন আরও লাইভে আসুক, এরপর প্রশ্ন উত্তর পর্ব শুরু করবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখনই প্রশ্ন পর্ব উত্তর শুরু করব। যারা যারা প্রশ্ন উত্তর দেওয়ার জন্য তৈরি আছেন, যারা যারা প্রশ্ন উত্তর দিতে চান অবশ্যই প্রশ্ন উত্তর দিবেন। আমি এক একটা প্রশ্ন করব, আপনাদেরকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় দেব। এর ভিতরে কে কি উত্তর দিতে পারেন দেখুন, কার ইসলাম সম্পর্কে জ্ঞান কতটুকু সেটা সেটা পরীক্ষার মতোই ধরেন মনে করেন। তা প্রথম নম্বর, এক নম্বর প্রশ্ন সহজ দিয়ে শুরু করি, আল্লাহ তাআলাকে দিয়ে শুরু করি। আমাদেরকে কে সৃষ্টি করছেন? আমাদেরকে সৃষ্টি কি করছেন? আমাদেরকে সৃষ্টি করার মালিক কয়জন এবং আল্লাহ তাআলা কে আমাদেরকে সৃষ্টি করছেন? এটা সহজ, এটা সবাই পারে, এটার উত্তর লিখতে হবে না। এরপর চাইলে আপনি কমেন্ট করতে পারেন। দ্বিতীয় নাম্বার, দুনিয়ার সব কিছু দুনিয়ার সব কিছু কার হুকুমে চলতেছে? দুনিয়ার সমস্ত আসমান, জমিন, হাওয়া, বাতাস, পানি, বৃষ্টি, সমস্ত কিছু কার হুকুমে চলতেছে? এর উত্তরটা চাই। মুশরিক মুনাফিকরা সাবধান, অমুসলিমরা সাবধান, তোমাদের জন্য এই ভিডিও না। যারা মুসলমান আছে, যারা ইসলাম প্রিয় আছে, তাদের জন্য এই ভিডিওটা, ইসলাম প্রিয় ভাইদের জন্য এই ভিডিওটা, যে দুনিয়ার সমস্ত কিছু কার হুকুমে চলতেছে, আসমান, জমিন, বৃষ্টি, সমস্ত কিছু কার হুকুম মানতেছে। অমুসলিমদের জন্য আজকের এই ভিডিওটা না।
যে আলহামদুলিল্লাহ একজন ভাগ্যবান ব্যক্তি লেখছে আল্লাহ তাআলার হুকুমে, তার নাম পড়ে দিই অহনা অহনা অবন্তী, তিনি লাগছে আল্লাহ তাআলার হুকুমে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুকরান শুকরান। এরপর দ্বিতীয় প্রশ্ন, আমরা কি কাজ করলে, আমরা কি এমন কাজ করব যে কাজ করলে মহান আল্লাহ তাআলা খুশি হন? আমরা কি কাজ করলে মহান আল্লাহ তাআলা খুশি হন? যে এই এই কাজগুলো করতে হবে, এই এই কাজ করলে আল্লাহ তাআলা খুশি হবেন, না হয় খুশি হবেন না। এই প্রশ্নের জবাবটা সকলের থেকে আশা করি যে কি কাজ করলে আল্লাহ তাআলা খুশি হন। একদম সহজ সিম্পল প্রশ্ন, পনেরো সেকেন্ড সময়। আমরা কি কাজ করলে আল্লাহ তাআলা খুশি হন? আমরা কি কাজ করলে আল্লাহ তাআলা খুশি হন? অবশ্যই প্রশ্ন যারা করবেন শেষের দিকে তাদের প্রশ্ন নেওয়া হইবে ইনশাল্লাহ, শেষের দিকে তাদের প্রশ্ন তুলে নেওয়া হইবে, কোনো সমস্যা নেই। আমরা কি কাজ করলে আল্লাহ তাআলা খুশি হন? যাই হোক, টাইম is over. অন্তিম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আবারও কমেন্টে রিপ্লাই দিয়ে দিছে, উত্তর দিছে আল্লাহ তাআলার বিধি নিষেধ মেনে চললে আল্লাহ তাআলা খুশি হন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। সহজ প্রশ্নটাই কিন্তু অনেক কঠিন হয়ে দাঁড়াইতো। এরপর তৃতীয় নম্বর প্রশ্ন, আমরা মৃত্যুর পর আমরা মৃত্যুর পর আবার ফিরে যাব কার কাছে? আমাদের যখন মৃত্যু আসবে তখন আমরা ফিরে যাব কার কাছে? হার্ড প্রশ্ন কিন্তু সামনে আসতেছে, অবশ্যই হার্ড প্রশ্ন আসছে। এখন তো সহজ সহজ আসতেছে, এখন কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ সহজ, হার্ড প্রশ্ন সামনে আসবে। আমরা মৃত্যুর পর কার কাছে ফিরে যাব? যারা পারবে না শুধু কমেন্টগুলো দেখবেন, যারা পারবেন না কমেন্টগুলো দেখবেন, আর যদি না পারেন তখন আমি বলে দিব। আমরা মৃত্যুর পর কার কাছে ফিরে যাব? মাশাআল্লাহ, আল্লাহ তাআলার কাছে। এর পরের প্রশ্ন করব কিন্তু, এতক্ষণ সহজ প্রশ্ন করছি, এরপর একটু কঠিন প্রশ্নের দিকে যাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক নির্মিত মসজিদে নববীর আয়তন কত ছিল? এখন দেখো কতজন পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক নির্মিত মসজিদে নববী এর আয়তন কত ছিল? না পারলে কোনো সমস্যা নাই, বলে দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক নির্মিত মসজিদে নববীর আয়তন কত ছিল? আবারও বলে দিচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক নির্মিত মসজিদে নববীর আয়তন কত ছিল? মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদ মসজিদে নববী তৈরি করছেন তখন আয়াত আয়াত মানে আয়তন কত ছিল, কত বর্গমিটার ছিল? আমি বলে দিই, উত্তরটা আমি বলে দিই। উত্তর হলো দুই হাজার চারশো পঁচাত্তর বর্গমিটার, দুই হাজার চারশো পঁচাত্তর বর্গমিটার। এরপর দ্বিতীয় প্রশ্ন, মসজিদে নববীর সম্প্রসারণ কাজে কে সর্বপ্রথম উদ্যোগী হন? মসজিদে নববীর সম্প্রসারণ কাজে কে সর্বপ্রথম উদ্যোগী হন? আপু উপরে উত্তরটা হবে দুই হাজার চারশো পঁচাত্তর বর্গমিটার। যে মসজিদে নববীর সম্প্রসারণ কাজে কে সর্বপ্রথম উদ্যোগী হন, মানে নতুন করে এই কাজটা নতুন করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর কে প্রথম করছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে মসজিদে নববীর কাজটা তারপরে কে করছেন? দ্বিতীয় প্রশ্ন এটা, মসজিদে নববীর সম্প্রসারণ কাজে কে দ্বিতীয়বার কে? আল্লাহ রাসূল তো প্রথম করে গেছেন, এই বর্গমিটার ছিল, এরপর কি দ্বিতীয় ব্যক্তি কে করছেন? উত্তরটা হলো, এই উত্তরটা কিন্তু দেয় নাই। উত্তরটা হলো দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী দ্বিতীয়বার তিনি কাজ করছেন। প্রথম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী করে গেছেন, এর পরবর্তী সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন। আরেকটা প্রশ্ন, অনেকেই এটা জানে না, অনেকে এই প্রশ্নটা জানে, উত্তরটা জানে না। বাংলাদেশ পৃথিবীতে যদি ইসলামী সরকার থাকে, মানে মুসলমান সরকার, ইসলামী সরকার, যে ইসলাম দিয়ে কোরআন রাষ্ট্র চালাইবে, ইসলামী সরকারের আয়ের উৎস কি কি? প্রশ্ন, ইসলামী সরকারের আয়ের উৎস কি কি? শুধু এইটা বললেই হবে, মানে আয়ের উৎস কি কি বলতে হবে না, বিস্তারিত বলার দরকার নেই, শুধু কয়টি ইসলামী সরকারের আয়ের উৎস কয়টি বা কি কি বিষয় বললে অনেক সময় লাগবে লিখতে আপনাদের, এজন্য সহজ করে দিতেছি। ইসলামী সরকারের আয়ের উৎস কি, মানে কয়টি আপনি লিখে দিবেন, কয়টি, দশটি, এগারোটি নাকি বারোটি? ইসলামী সরকারের আয়ের উৎস কয়টি? পৃথিবীতে যদি ইসলামী সরকার থাকতো, যারা কোরআন এবং হাদিস দিয়ে দেশ চালাইতো, তাহলে তাদের আয়ের উৎস থাকতো কয়টি? এবার আয়ের উৎসগুলো কী কী আমি আপনাদের শোনাই দেবো, অনেক সমস্যা নেই। তাহলে মোট কয়টি ইসলামী সরকারের আয়ের উৎস কয়টি? উত্তরটা হলো, ইসলামী সরকার আয়ের উৎস হয়েছে এক নম্বর জাকাত, দুই নম্বর খারাজ, তিন নম্বর জিজিয়া, চার নম্বর ফাই, পাঁচ নম্বর গনিমত, ছয় নম্বর সদকাতুল ফিতর, সাত নম্বর বন খনি ও প্রকৃতি সম্পদের আয়, আট নম্বর রাষ্ট্রীয় মালিকানাধীন শিল্প, নয় নম্বর দান ও সাহায্য, দশ নম্বর প্রশাসনিক আয়, এগারো নম্বর কর, বারো নম্বর বিধি বিবিধ আয়। এই বারোটা থাকতো যদি ইসলামী সরকার দেশে থাকতো, তাহলে এই বারোটা তাদের আয়ের উৎস থাকতো। ইসলামী যদি সরকার থাকতো তাহলে কোথায় কোথায় ব্যয় করতো? ইসলামী সরকারের ব্যয়ের খাত কি, মানে কয় জায়গায় ব্যয় করতেন তিনি? ইসলামী যদি পৃথিবীতে যদি ইসলামী সরকার থাকতেন তাহলে কয় জায়গায় ব্যয় করতেন? শুধু কয়টি মানে কয়টি সেটা বললেই হবে, ছয়টি, সাতটি নাকি আটটি? ইসলামী সরকারের ব্যয়ের খাত কি কি, মানে তিনি ইসলামী সরকার যদি থাকতেন আমাদের দেশে বা পৃথিবীতে যে কোনো জায়গায় ইসলামী সরকার যে জায়গা আছে, যে কোরআন এবং হাদিস অনুযায়ী হয়েছে, যারা কোরআন এবং হাদিস দিয়ে রাষ্ট্র চালাইছে তাদের ব্যয়ের খাত কি, মানে তাদের তারা রাষ্ট্রের রাষ্ট্রের যে সম্পদ আছে এটা কোথায় কোথায় ব্যয় করবেন, এটা বিস্তারিত বলে দিব, এবং কয়টি এটা বললেই হবে, ছয়টি, সাতটি নাকি আটটি? মাত্র দশ সেকেন্ড সময়।
দশ সেকেন্ড সময় ওভার। ইসলামী সরকারের খাতের ব্যয় ব্যয়ের ইসলামী সরকারের ব্যয়ের খাত হয়েছে এক নম্বর দেশ রক্ষা, দেশ রক্ষার জন্য তিনি ব্যয় করবেন। দুই নম্বর নির্বাহী বিভাগ, তিন নম্বর আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা, চার নম্বর বিচার বিভাগের জন্য ব্যয় করবেন, পাঁচ নম্বর শিক্ষা বিভাগের জন্য ব্যয় করবেন, ছয় নম্বর উন্নয়নমূলক ব্যয়, সাত নম্বর সামাজিক নিরাপত্তা বিধান এই সাথে ব্যয় করবেন, আট নম্বর বিবিধ ব্যয়। যাই হোক, এটা ছিল ইসলামী সরকারের ব্যয়ের মানে কমেন্ট না দেখে উত্তরটা না দেখে পারলাম না। একজন ভাই একজন বোন জানি না, তিনি রাখছে পাঁচ ওয়াক্ত নামাজের নাম বলুন প্লিজ। ফাজরি, জোহরি, আসরি, মাগরিবি, ইশাই। আমি কি বলছি এখন আপনি কমেন্ট করে বলে জানতে পারলে। সালাতুল ফাজরি, সালাতুল জোহরি, সালাতুল মাগরিবি, সালাতুল ইশাই, এ কটার নাম বলে যান আপনি। যাই হোক, পরের প্রশ্ন যাই। প্রিয় দর্শক, কত কতজন শিশু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোলে পেশাব করেছেন? কতজন শিশু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোলে পেশাব করেছেন এবং তারা কারা? তাদের নাম আপনাদের বলতে হবে না, কতজন শিশু সেটা কমেন্ট করলেই হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোলে কতজন শিশু প্রস্রাব করেছেন? উত্তর হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোলে পাঁচজন শিশু প্রস্রাব করেছেন। এক নম্বর সুলাইমান বিনতি হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উম্মে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই পাঁচজন শিশু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোলে প্রস্রাব করেছেন।
আর মাত্র তিন মিনিট প্রশ্ন করবো, এরপরে আর প্রশ্ন পর্ব থাকবে না, আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশেষ জামাতের নামাজ কোন ওয়াক্ত ছিল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশেষ জামাতের নামাজ কোন ওয়াক্তটি ছিল? ওয়াক্ত ছিল কোনটি? ফজর, জোহর, আসর, মাগরিব নাকি এশা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ সর্বশেষ জামাতের নামাজ কোনটি পড়ছেন? এক বাই লাগছেন আসর। এরপরে দশ সেকেন্ড সময় দিতেছি, আপনারা প্রত্যেক উত্তর দেওয়ার চেষ্টা করবেন। দশ সেকেন্ড সময়, দশ সেকেন্ড সময়, অবশ্যই উত্তর দেবেন। তিনজন অলরেডি উত্তর দিয়ে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ জামাতের নামাজ কোন ওয়াক্ত ছিল? উক্তটা ছিল মাগরিবের নামাজ। উক্তটা ছিল মাগরিবের নামাজ। তিনি সর্বশেষ মাগরিবের নামাজ আদায় করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর কে খনন করেছিলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর কে খনন করেছিলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর কে খনন করেছিলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর কে খনন করেছিলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর কে খনন করেছিলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর খনন করেছিলেন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর খনন করেছিলেন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যাই হোক, প্রশ্ন পর্ব এখনই শেষ করে দিলাম, প্রশ্ন করবো না এখন। আপনাদের আপনাদের যারা প্রশ্ন করতে চান এখন আপনারা জিজ্ঞাসা করতে পারেন, আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এক ভাই কিন্তু প্রশ্ন করেছিল পাঁচ ওয়াক্ত নামাজের নাম বলুন। আবার সেই একই লোক প্রশ্ন করছে আরবি হরফ কয়টি? আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি।
আরবি হরফ আছে উনত্রিশটি, মাখরাজ আছে সতেরোটি। একজন প্রশ্ন করছে, হুজুর আপনার ইউটিউব চ্যানেল কি আপনি খুলছেন নাকি অন্য কেউ খুলে দিছে? এই চ্যানেলটার মূল মালিক আমি ছিলাম না, আমি কয়েকদিন হয় এই চ্যানেলটা আমার কাছে আছে। আপনারা চ্যানেল ঢুকলে দেখতে পারবেন, চ্যানেলে ভিডিও আমার কোনো আগের কোনো ভিডিওই নেই, আমি কোনো আগে ভিডিও আপলোড দিই নাই। এই চ্যানেলটা এখন কয়েকদিন যাবৎ আমার কাছে আছে এবং সামনে এটা ভিডিও আমি আপলোড দিব। এই চ্যানেলে মালিক যে ছিল চ্যানেলে বন্ধ করে দিয়েছে, চ্যানেলে চালানো কাজ হয়েছে যে তিনি যখন মনিটাইজেশন অ্যাপ্লাই করছে তখন রিডিউস কন্টেন্ট সমস্যার কারণে অ্যাপ্লাই করতে পারে না, তখন হাল ছেড়ে দিয়েছে। এখন এই চ্যানেলটা আমার কাছেই আছে। আমার অন্য একটি চ্যানেল আছে যেটার ভিডিও আপলোড দিতাম, তখন এটা ভিডিও আপলোড দেওয়া হয় না, কালিমুল্লাহ অফিসিয়াল চ্যানেল। ওটার ভিতরে ইসলামিক কন্টেন্ট অনেক কন্টেন্ট দেখতে পাবেন। ভাই ভাই আপনার নাম কি? জি ভাই, আমার নাম মোহাম্মদ কালিমুল্লাহ। আপনাদের প্রত্যেকের নাম কমেন্ট করে জানাবেন, আর আপনারা কে কোথা থেকে এতক্ষণ ধরে লাইভ দেখতেছেন অবশ্যই একটু মূল্যবান কমেন্ট করবেন। আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।